জয় Shambhu,
জয় Shambhu, জয় Shambhu, হর হর মহাদেব।
ঘটনা ঘটেছিল, আমরা স্নান করতে গেছিলাম সাড়ে পাঁচটার সময় অজয় নদীর ধারে।
আচ্ছা। হুম।
অজয় নদীর ধারে যে স্নান করতে যে ধারে দাঁড়িয়েছিলাম, দেখি যে ওখানে একটা কালো রঙের পাথর দেখাচ্ছে, পাথর দেখাচ্ছে। আমরা এই সুকুমার ছিল, আমি ছিলাম। তো যে দেখে আমি বলি ওটা কী বটে? ইয়ার বলছে পাথর বটে। আমি বললাম না, দেখি নিচে নেমে। আমি নিচে নেমে জলের ধারে দেখলাম, দেখে দেখছি না শিবলিঙ্গ।
তারপর কি করলেন?
তারপরে বালি থেকে যে আবার গামছা বেঁধে নিচে থেকে উঠি ওপরে নিয়ে এলাম।
হুম।
ওপরে নিয়ে এসে বোধহয় ওখানে আমাদের আমাদের আরও ছেলেকে ডাকলাম, ছেলেগুলোকে ডাকলাম, ডেকে সাইডে করে নিয়ে এলাম।
ও নিচে ছিল, নিচে ও ছিল, ও নিচে বেঁধে দিল। আমরা গামছায় তিনজনে মিলে তুলে উঠালাম ওপরে।
এখানে এসে আমাদের পাড়াতে রাখলাম।
নদীর মাঝে পেয়েছেন?
না, নদীর কেনারায় জলে বানারে কেনারায়
নদীর জলের কিনারে বান বইছে, বানের কিনারে।
কটার সময় দেখলেন?
আমরা সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা।
আচ্ছা, এখন কি করবেন এই শিবলিঙ্গটা?
এখন এখানে আমাদের পাড়াতে প্রতিষ্ঠা করব, প্রতিষ্ঠা করবে, এখানে একটা মন্দির করব, মন্দির করে এখানে রাখবো।
এটা এখন নিয়ে এলাম। আমরা জানছি পাড়াতে প্রতিষ্ঠা করব। বাবাকে যখন পেয়েছি তখন এখানে মন্দিরে
এর আগে বাগডিহা সিদ্ধপুর গ্রামে কি এরকম অলৌকিক ঘটনা ঘটেছে কখনো?
না,
না,
এই প্রথমবার।
এই প্রথমবার।
এই প্রথম।
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের কী মনে হচ্ছে, আমরা এখানে পেলাম তো এখানে রাখবো, আমাদের পাড়াতে এখানে প্রতিষ্ঠা করব, আমাদের গ্রাম পাড়া সবাই মিলে,
আমাদের মনে হচ্ছে যে বাবাকে যখন পেলাম নদীর।
হুম।
সেই জন্য এখানে রেখেছি এখন।
আপনার নাম কি?
উদয় বাউরি।
শুক্রবারের ছেলে উদয় বাউরি এবং ওরা কয়েকজন মিলে গামছা দিয়ে বোধহয় শিবলিঙ্গটা গঠনছে আমাদের নদীর কিনারা থেকে। তো আমাদের সামনে মা দুর্গা পুজো আসছে, তো মা দুর্গা পুজোর আগে যে আমাদের যে মহাদেব দেখা দিচ্ছে সিদ্ধপুর বাগদের বুকে, তো আমাদের খুবই উৎসাহ এবং আমরা চাইছি যে ব্লকের সহসভাপতি এবং এমএলএ সাহেব আমাদের কালকে দশটার সময় এসে আমাদের এই সমস্ত বাগদা সিদ্ধপুরের মানুষকে উৎসাহ দিয়ে আমাদের শিবলিঙ্গটা প্রতিষ্ঠা করার আবেদন আমরা করব।
হুম। হুম। হুম।
অদ্ভুত ঘটনা তো
ঘটনা আমাদের এই লাইফে এই ঘটনা ঘটে নাই, এই প্রথমবার ঘটনা।
এই প্রথমবার।
এই ঘটনা থেকে আমাদের বাগদা সিদ্ধপুরের মানুষ খুবই উত্তেজিত, মানে খুবই ভালো লোক, মানে সবাই খুব উৎসাহ।
হুম।
আমাদের বাগদা সিদ্ধপুর মানুষ খুবই উৎসাহ।
এ এর আগে কি এখানে আপনাদের যে নদীতে আছে, নদী ছাড়া কি গ্রামের ভিতরে আর কোনো Shiv মন্দির আছে?
Shiv মন্দির আমাদের আছে, কিন্তু আজকে আমাদের নদীর কিনারে আমার Shiv আছে, কিন্তু আমাদের Shiv আবার যে নদীর কিনারা থেকে পাওয়া গেছে বাগদা সিদ্ধপুর থেকে, আমাদের ছেলেরা যে বাগদা সিদ্ধপুর থেকে নিয়ে এসছে বাগদা গ্রামকে, আমাদের গ্রামকে, তো আমাদের আমরা খুবই মানুষ উত্তেজিত, আমরা মানে মানুষ খুবই আনন্দিত।
হুম। হুম। হুম।
এই যে শিবলিঙ্গ পেয়েছেন, এই শিবলিঙ্গকে নিয়ে আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
এটা কি?
আমাদের পরিকল্পনা বলতে আমরা তো সবই গরিব মানুষ, আমাদের তো মজুর পড়ার মানুষ সব নিয়ে এসছে। হ্যাঁ, এবার আমাদের যে আমাদের যে সরকার রয়েছে, মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির এমএলএ এবং দীনেশ চক্রবর্তী সহসভাপতি, এবার তারা যদি উদ্যোগ দেয় তাহলে আমরা আশা করছি আমরা বাগড়ি শিল্প মানুষ খুবই উপকৃত হবো, শিবলিঙ্গ প্রতিষ্ঠা হলে।